Merry Christmas!
নমস্কার সবাইকে। আচ্ছা, আমরা যখন trading চার্টে লাল ও সবুজ ক্যান্ডেল খেয়াল করি, সব ক্যান্ডেলের গুরুত্ব কি সমান হয়? তার উত্তর অবশ্যই না আসবে। আজকের দু শেষে দাঁড়িয়ে অনেকের মধ্যে কৌতূহল থাকে, স্মার্ট মানি তো শুনেছি, কিন্তু অনেককেই বলতে শুনেছি যে Order Block নাকি খুব পাওয়ারফুল, এবং কিন্তু এই Order Block কিভাবে কাজ করে আমাদের ভারতীয় sharebazar এ, চলুন জেনে নিই। সহজ ভাষায় যদি বলি, তাহলে Order Block হলো এমন একটি জোন যেখানে বড় বড় প্রতিষ্ঠানরা বা স্মার্ট মানি তাদের বিশাল পজিশন তৈরি করার সম্ভাবনা তৈরি করে। এটি মূলত দুই ধরনের হয়ে থাকে, বুলিশ Order Block এবং বিয়ারিশ Order Block. যখন স্মার্ট মানি তাদের বড় বাই অর্ডার এক্সিকিউট করে থাকে, তখন তারা রিটেল ট্রেডারদের টার্গেট করে লিকুইডিটি শিকার করার জন্যে, অর্থাৎ শেয়ার মূল্যকে দ্রুত উপরের দিকে নিয়ে যায়। তখন ওই জোনটিকে আমরা বুলিশ Order Block হিসেবে চিহ্নিত করে থাকি। অর্ডার ব্লকে কিভাবে চিহ্নিত করব, অর্থাৎ কিভাবে বুঝবেন যে অর্ডার ব্লকে চার্টে তৈরি হয়েছে? চলুন টেকনিক্যাল চার্টে যাওয়া যাক। মনে রাখবেন, চার্টে যে কোনো ক্যান্ডেলস্টিককে অর্ডার ব্লকে বৈধ বলে গণনা করা হয় না। একটি ভ্যালিড অর্থাৎ বৈধ Order Block হতে গেলে শেয়ার মূল্যকে প্রথমে পরবর্তী ক্যান্ডেলস্টিকের লোকে ব্রেক করে ওর নিচে ক্লোজ করতে হবে। চার্টে খেয়াল করতে পারছেন, বুলিশ Order Block তৈরির আগে নিফটি ফিফটি মূল্য একবার নিচের দিকে গিয়ে লিকুইডিটি সংগ্রহ করেছে, যা লিকুইডিটি সুইপ নামে পরিচিত। স্মার্ট মানিদের এই বিশাল পরিমাণ বাই অর্ডার এক্সিকিউট করতে গেলে ওদের সমপরিমাণ রিটেল ট্রেডারদের স্টপ লস অর্থাৎ সেল অর্ডার দরকার হয়ে থাকে। দ্বিতীয়ত, চার্টে যদি খেয়াল করি, তাহলে লিকুইডিটি সুইপ হওয়ার পর নিফটি ফিফটি মূল্য হঠাৎ করে দ্রুত উপরের দিকে ওঠার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। এখন Order Block ক্যান্ডেলটিকে যদি এক নম্বর এবং তিন নম্বর বুলিশ ক্যান্ডেলটিকে যদি মার্ক করি, তাহলে একটি ফাঁকা অংশ বা গ্যাপ খেয়াল করতে পারি। একেই আমরা বুলিশ ফেয়ার ভ্যালু গ্যাপ বা ইমব্যালেন্স বলে থাকি। এই গ্যাপটি প্রমাণ করে যে এখানে স্মার্ট মানির অনেক বড় বাই অর্ডার এক্সিকিউট করেছে, যার জন্য নিফটি ফিফটির মূল্য বৃদ্ধি পেয়েছে। তৃতীয়ত, যদি খেয়াল করি, Order Block জোনটা এখনও আনমিটিগেটেড বা ফ্রেশ জোনে রয়েছে, অর্থাৎ নিফটি ফিফটি মূল্য একবার উপরে যাওয়ার পর এই Order Block জোনে আর ফিরে আসেনি, অর্থাৎ দ্বিতীয়বার স্পর্শ করেনি। তার মানে স্মার্ট মানির পেন্ডিং অর্ডারগুলো এই জোনে থাকার প্রবল সম্ভাবনা থেকে যায়। যদি এই তিনটি শর্ত পূর্ণ হয়, তাহলে নিফটি ফিফটির এই ক্যান্ডেলস্টিককে একটা বৈধ বুলিশ Order Block হিসেবে বিবেচনা করতে পারি। এখন প্রশ্ন হল, আমরা এন্ট্রি কোথায় নেব? তখনই এন্ট্রি নেব যখন নিফটি ফিফটি মূল্য পুনরায় ওই valid bullish fair value gap বা অর্ডার ব্লকের উপরের অংশে ফিরে আসবে তখন। কারণ স্মার্ট মানি সাধারণত তাদের বাকি অর্ডারগুলো পূর্ণ করতে দামকে একবার নিচে ফিরিয়ে আনার সম্ভাবনা তৈরি করে। যেমন নিফটি ফিফটির এই চার্টে মূল্য যখন ফিরে এসে ওই ভ্যালিড ফেয়ার ভ্যালু গ্যাপ পুনরায় স্পর্শ করছে, এর পরবর্তীতে এন্ট্রি নেওয়া যেতে পারে, সাথে ফেয়ার ভ্যালু গ্যাপের কিছুটা নিচে স্টপ লস দিয়ে। এখানে নিফটি ফিফটির চার্টে পনেরো মিনিট টাইম ফ্রেম ব্যবহার করা হয়েছে ইন্ট্রাডে ট্রেডিংয়ের জন্যে।
পরবর্তীতে টার্গেটের জন্য উপরের দিকের নিকটবর্তী লিকুইডিটি জোন অথবা সুইং হাই ব্যবহার করা বুদ্ধিমানের। তার কারণ, লিকুইডিটি নেওয়ার পর নিফটি ফিফটি মূল্য ওই হাই পর্যন্ত পৌঁছানোর উচ্চ সম্ভাবনা রাখে। মনে রাখবেন, লিকুইডিটি সুইপ এবং ভ্যালিড ফেয়ার ভ্যালু গ্যাপ ছাড়া কোনো অর্ডার ব্লকই বৈধ নয়। সঠিক রিস্ক ম্যানেজমেন্ট ছাড়া কোনো ট্রেড বুদ্ধিমানের নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না এবং কমেন্টে জানান কেমন লাগলো আপনাদের। দেখা হবে পরের ভিডিওতে।